আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে যে বিষয়টা আপনাদেরকে দেখাবো, আমার খামারে মুরগির বয়স একুশ দিন। একুশ দিনে মুরগির ওজন এক কেজি প্লাস। তো এক পিস মুরগি আমি লক্ষ্য করলাম মুরগিটার ওজন খুবই কম। মুরগিটা ঝিম মেরে আছে। মুরগিটা ধরে দেখলাম মুরগির পেটে পানি জমছে। এই যে মুরগির পেটে পানি জমছে। পানি জমার কারণে মুরগিটা খাবার খেতে পারে নাই, বড় হয় নাই। তো এই মুরগিটার ওজন কতটুকু আমি সেটা দেখব। মুরগিটার ওজন চারশো তিরিশ গ্রাম। তো মূলত একুশ দিনে স্বাভাবিক কোনো মুরগি চারশো তিরিশ গ্রাম ওজন হবে না, মিনিমাম ওজন থাকবে আটশো নয়শো গ্রাম। তো এই মুরগিটা সমস্যা, এই মুরগি এরকম হওয়ার কারণ, প্রথমত কারণ হতে পারে বোর্ডিংয়ে ঠিকমতো তাপমাত্রা পায় নাই। দ্বিতীয় কারণ হতে পারে বাচ্চাটা শুরু থেকে দুর্বল বাচ্চা, রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাই গাউট রোগে আক্রান্ত হয়েছে। তো এই গাউট রোগ খামারিদের জন্য মারাত্মক একটি সমস্যা। আমার চ্যানেলে এই গাউটের ওষুধ সম্পর্কে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেটা দেখতে পারেন, কি ওষুধ ব্যবহার করবেন গাউট মোকাবেলাতে। তো আমার খামারে সমস্ত মুরগি সুস্থ আছে ইনশাল্লাহ, এই একটি মুরগি ছাড়া। এই একটি মুরগি অসুস্থ, পেটে পানি জমছে, এছাড়া সমস্ত মুরগি ভালো আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।